আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য খুবই ইউনিক ডিজিটাল একটি পরিবেশ বান্ধব লাকড়ির চুলা নিয়ে হাজির হলাম, যে চুলাটি দেখতে খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটি চুলা। আপনারা এই চুলাটি বাহির থেকে দেখলে বুঝবেনই না যে এটা মূলত লাকড়ি দিয়ে রান্না করা হয়। আর বাহিরের বডিটা দেখেন, পুরো বডিটাই হচ্ছে স্টিল বডি, ভিতরে বার্নারটা হচ্ছে ডালাইয়ের কাজ করা, যা পুড়ে যাওয়া, মরিচা ধরা, জং ধরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা যেখানে সেখানে রেখে এটা অনেক খুব ইজিলি ইউজ করতে পারেন। সিলিন্ডার গ্যাসের খরচ বহন করতে প্রায় আমাদের সবার কষ্ট হয়ে যায়। সেই গ্যাস গ্যাস খরচের পরিমাণটা এতটাই বেশি যে আমাদের জন্য বহন করতে খুব কষ্ট হয়। তাই আপনাদের মাঝখানে সত্তর পার্সেন্ট খরচ কমানোর জন্য এই ডিজিটাল পরিবেশ বান্ধব লাকড়ির চুলাটি নিয়ে আসলাম, যেটা খুবই ব্যবহার করা ইজি। আর এটা চাইলে আপনারা খুবই কম একটি রিজনেবল প্রাইজে পারচেস করতে পারেন। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য একশো বিশ টাকা। তো যারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারেন।